কি কারণে রেলগেট ভাঙলো সিঙ্গুর নসিবপুর যে রেল লাইন রয়েছে সেই সিঙ্গুর হসপিটালের সামনে সিঙ্গুরের 10 নম্বর রেলগেট অনেক 12:15 নাগাদ, যেটা সূত্র মারফত জানা গিয়েছে যে রেলগেট ভেঙেছে। কেউ বলছেন যে কোনো গাড়ি গিয়ে নাকি ধাক্কা লেগে নাকি রেলগেট ভেঙেছে, এমনটি কিন্তু আমি বলছি না, বলছে সূত্র মারফত, বলছেন সাধারণ মানুষ। এবং সাধারণ মানুষ আরো অভিযোগ করছেন, যদি এলাকায় ন্যূনতম ফ্লাইওভার করা হয় এবং রেলের পক্ষ থেকে যদি সিকিউরিটিরও ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু এড়ানো যেতে পারে এই দুর্ঘটনা। দেখে নেব আজকের এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়। ভেঙে গেল সিঙ্গুরের 10 নম্বর রেলগেট। হাসপাতাল মোড় সংলগ্ন রেলগেটটি ভেঙে যাওয়ার ফলে সাধারণ মানুষের যাতায়াতে সমস্যা তৈরি হয়েছে। তবে ট্রেন চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি। ট্রেনের সময় ম্যানুয়াল গেট খুলে গেলে ট্রেন চলাচল স্বাভাবিক রাখা হয়েছে। দু চাকার যানবাহন ভাঙা গেটের নিচ দিয়ে যাতায়াত করতে পারলেও তিন চাকার যানবাহন চলাচলে সমস্যা তৈরি হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন, রেলগেট পড়ার সময় সাধারণ মানুষকে নিরাপত্তার দিক ভেবে গেট থেকে নির্দিষ্ট দূরত্ব রেখে যাতায়াত করা উচিত।
হঠাৎ করে গেট ভাঙলো, রেল গেট ভাঙ,
গেট পড়ার সময় জোর করে প্রবেশ করা ঠিক নয়। Bureau report, Singur TV news.
এ তো প্রায় ভাঙে এরকম তারা।
প্রায় ভাঙে, আগেও কি ভেঙেছিল নাকি?
এর আগে এদের সবসময় এটা গেট বন্ধ হয়।
এটা প্রপার জায়গাটা কি বলে? এইটা এই জায়গা
এটা সিঙ্গুর 10 নম্বর রেল গেটটা
10 নম্বর গেট। আপনারা জানেন যে এরকম হঠাৎ?
প্রায় দিন এরকম তাই যে আটকে যাচ্ছে, উঠছে না গেট, এরকম হয়।
পড়ে রয়েছে রীতিমতো, এবং এখানে যে যানবাহনের তীব্র যানজট, মানুষজনকে প্রায় 1.5 কিলোমিটার দূর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কি বলবেন, আপনি তো সাধারণ মানুষ।
এইটা কোনো নতুন ঘটনা নয়, এর আগেও রেল গেট পড়ছিল, ধাক্কা লেগে গেট ভেঙে গেছিলো, এরকম যানজট এর আগেও হয়েছে। এর জন্য আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আবেদন করেছেন যে একটা যদি সাবওয়ে বা যদি ফ্লাইওভার করা হয় খুব উপকৃত হবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা দিনে দুপুরে দেখতে পাই কোনো রুগী নিয়ে যদি, আমাদের তো রেলের ওপারেই হাসপাতাল, সিঙ্গুর গ্রামীণ হাসপাতাল, কোনো রুগী নিয়ে যদি কোনো পেশেন্টকে নিয়ে ধরুন যাওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্সকে দাঁড়িয়ে থাকতে হয় অনেকক্ষণ, 15 মিনিট 20 মিনিট, তাতে তো রুগীটার ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। তো আমার মনে হয় একটা ফ্লাইওভার অথবা যদি একটা সাবওয়ে করা হয় তাহলে রুগীগুলোর পক্ষে সুবিধাজনক হবে। এছাড়া এই যে যানজট হচ্ছে এতে মানুষকে খুবই অসুবিধা হচ্ছে, 1.5 কিলোমিটার ঘুরে ঘুরে কাঁচা রাস্তা দিয়ে যেতে হচ্ছে। সেটা তাতে যদি কোনো রুগী যদি হাসপাতালে যাওয়ার ব্যাপার হয় সেক্ষেত্রে দেখা যাবে তাকে 1.5 কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে, মাঝখানে আবার সিঙ্গুর বাজার পড়ছে, সেখানে যানজটের সমস্যা আরো বেশি হতে পারে, তাতে রুগীর পক্ষে সেটা আরো বেশি ক্ষতিকর হবে। এছাড়া এই রেলের পক্ষ থেকে যদি এই গেটের এখানে কোনো সিকিউরিটির ব্যবস্থা করা হয় তাহলে মনে হয় এই জিনিসটা দ্বিতীয়বার আর মানে তৃতীয়বার আর ঘটবে না। এর আগে তো বহুবার দেখেছি। আমার মনে হয় একটা রেলের সিকিউরিটির ব্যবস্থা করার দরকার আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আরমান রহমান।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো
স্যার, সাংবাদিক সৌরভ আদক বলছিলাম। স্যার, সিঙ্গুরের ১০নং রেলগেটটা স্যার ভেঙে যাচ্ছে, তাই এরকম অবস্থা, তাই জন্যে স্যার হচ্ছে যান চলাচলে একটু অসুবিধা হচ্ছে স্যার এখানেতে রীতিমতো স্যার।
হ্যালো,
হ্যাঁ স্যার, ১২টা নাগাদ করে হয়েছে। এই বিষয়ে স্যার যদি আপনার একটু বক্তব্য পাওয়া যেত স্যার।
কোনো রোড ভেহিকেলে গুঁতো মেরেছে?
স্যার, এটা যেটা শুনছি এলাকার মানুষজনদের থেকে নাকি যে কোনো রকমভাবে কোনো গাড়ি গেছিলো, কোনো বড় গাড়ি ফোর হুইলার গিয়ে হয়তো কিছু মানে হয়ে নাকি গেটটা ভেঙেছে বলে এটা সূত্র খবর মারফত পেয়েছি।
আমার বক্তব্য শুনে রাখুন, আমার বক্তব্য শুনে রাখুন। আমরা বারবার, এবার আমার বক্তব্য শুনে রাখুন, আমরা বারবার বারবার বিভিন্ন ভাবে প্রচার করছি যাতে লেভেল ক্রসিং রেল গেটে লোকে নিয়ম মেনে চলাচল করেন।
হ্যাঁ স্যার,
যে নিয়ম আছে, গেট পড়তে দেখলে বা গেট বন্ধ থাকলে গেটের কাছে অ্যাপ্রোচ করবেন না এবং ফোর্সিবলি এন্টার করার চেষ্টা করবেন না। তা সত্ত্বেও কিছু যানবাহন বা পথচারী সেফটি রুলস মানছেন না। দেখা যাচ্ছে তারা ফোর্সিবলি গেট বন্ধ থাকলে বা গেট পড়তে যখন পড়ছে সেই সময় লেভেল ক্রসিং গেটে প্রবেশ করার চেষ্টা করছে। এ কাজ অত্যন্ত বিপজ্জনক। এতে রোড ভেহিকেলেরও তো অসুবিধা হয় যান চলাচলে, সঙ্গে সঙ্গে ট্রেন চলাচলেরও বাধা সৃষ্টি হয়। এইভাবে ফোর্সিবলি লেভেল ক্রসিং গেটে প্রবেশ করবেন না। যখন গেট পড়ছে বা পড়বে, নিজেরা সেফটি রুল মেনে চলুন। পরিষ্কার?
ধন্যবাদ স্যার। উনি হসপিটালের কাছে বলে আরও বেশি একটু সমস্যা হচ্ছে স্যার।
পরিষ্কার। এই ল্যাঙ্গুয়েজটা আপনি লিখে দিন পুরোপুরি। অ্যাপিল করেছে মুখ্য জনসংযোগ অধিকারী, যাতে সবাই রেল লেভেল ক্রসিং গেটে সেফটি রুলস মেনে চলে। গেট যখন বন্ধ আছে বা পড়ছে সেই সময় যেন ফোর্সিবলি এন্টার করার চেষ্টা না করে, গেট থেকে সাফিসিয়েন্ট ডিস্টেন্সে সবসময় দাঁড়ায়। ঠিক আছে?
ওকে স্যার, ধন্যবাদ স্যার।